আলু ময়দা ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নেওয়া যাবে এমন একটি রোলের রেসিপি শেয়ার করছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের একটি আলু আর 1.5 কাপ ময়দা দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে রোলের রেসিপি শেয়ার করব। আপনারা চাইলে সকালে নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে নিতে পারবেন। বিকেলে চায়ের সাথে খেতে অসাধারণ লাগে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথম একটি মিক্সিং বলে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়দাটা যত ভালো হবে এই রোল তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নিতে হবে। এই ডোটাকে কোনোভাবেই নরম করে ফেলা যাবে না, আবার শক্ত করে ফেলা যাবে না, মোটামুটি সফট থাকবে। মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 20 মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে এর মধ্যে 3টি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে পেঁয়াজটাকে নরম করে নিয়েছি। এ পর্যায়ে 1/4 কাপ পরিমাণ মটরশুঁটি অ্যাড করে দিলাম, সাথে 1/4 কাপ পরিমাণ মিষ্টি কুমড়া দিয়ে দিলাম। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে মিষ্টি কুমড়া মটরশুঁটি 5 মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। পানি ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, চাট মশলার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ। গুঁড়া মশলাগুলো সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে। তো আমি মশলাগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে একটি মিডিয়াম সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। আলু সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে 5 মিনিটের মতো আমি মিশিয়ে নিচ্ছি।
নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। ধনিয়া পাতা ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন চুলা বন্ধ করে এই পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর লম্বা রোলের মতো আমি তৈরি করে নিচ্ছি। এবার ছুরি দিয়ে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এখানে প্রায় 10টি লেচি আমি কেটে নিয়েছি। এবার এখান থেকে একটি লেচি রেখে বাকিগুলোকে মিক্সিং বলে তুলে নিচ্ছি। এই লেচিটাকে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এখন বোর্ডের মধ্যে নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। উপরে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিচ্ছি। তারপর বেলুন দিয়ে পেলে মিডিয়াম পুরুত্বের ছোট একটি রুটি আমি তৈরি করে নেব। দেখুন, এরকম ছোট রুটি আমি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এবার ছুরি দিয়ে এর চারপাশ কেটে সমান করে চারকোনা শিট আমি তৈরি করে নিচ্ছি। দেখুন, এরকম চারকোনা শিট আমি তৈরি করে নিয়েছি। এবার শিটের এক সাইডে পরিমাণ মতো পুর এভাবে লম্বালম্বি করে আমি দিয়ে দিচ্ছি। এবার শিটের চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর ঠিক এভাবে ফোল্ড করে রোল করে নিচ্ছি। সাইডটাকে হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে সিল করে দিতে হবে, তা না হলে ভাজার সময় পুর বের হয়ে যাবে। সাইডের বাড়তি অংশ কেটে সমান করে দিচ্ছি। এই তো একটা রোল তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো রোল আমি রেডি করে নিয়েছি। এবার রোলগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মোটামুটি গরম করে নিয়েছি। এবার গরম তেলে একে একে রোলগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই রোলগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। রোলগুলোকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন রোলগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলে বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।